টানা এগারো সপ্তাহ ত্রাণবিহীন থাকার পরের দৃশ্য এটি। সেই ত্রাণ পেতেই যেন যুদ্ধবিধ্বস্ত গাজায় আরেক যুদ্ধে নেমেছে ফিলিস্তিনিরা। মঙ্গলবার গাজার সর্বদক্ষিণাঞ্চল রাফায় প্রথমবারের মতো ত্রাণ সরবরাহ করে বিতর্কিত মানবিক সহায়তা সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন। বিশাল সংখ্যক জনসংখ্যার বিপরীতে মাত্র আট হাজার খাবারের বাক্স বিতরণ করে সংস্থাটি। তবুও এক মুঠো খাবারের আশায় জীবন বাজি রেখেই গাজাবাসীর এই ছোটাছুটি।
আমরা ক্ষুধায় মরছি, সন্তানেরা খেতে চাইছে, নিজের রক্ত বিক্রি করে হলেও তাদের খাওয়াবো, খাওয়ার কোনো কিছুই পাচ্ছি না।
আগে আরও মোটা ছিলাম, খাওয়ার কিছুই এখন আর অবশিষ্ট নেই। কেউ যদি আমাকে ধাক্কাও দেয় মনে হয় মারা যাব। যুদ্ধ চাই না, শুধু খাবার খেতে চাই।
কিন্তু ত্রাণ নিতে আসা ক্ষুধার্তদেরও ছাড় দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। প্রকাশ্যেই ভিড়ের মধ্যে গুলি চালাচ্ছে আইডিএফ। প্রাণ বাঁচাতে ক্ষুধার্ত গাজাবাসীর দিকবিদিক ছোটাছুটি, পদদলিত হয়ে ঘটে হতাহতের ঘটনাও।
বাচ্চাদের জন্য খাবার আনতে যাচ্ছি, কোনো গোলাগুলি কিংবা বোমার পরোয়া করি না। সন্তানের ক্ষুধা মেটাতে যা করা লাগে তাই করব।
কিছুই নিতে পারিনি, তারা গুলি চালিয়েছে, এরপর পালিয়ে গেছি, কোনো নির্দেশনাও দেয়নি।
অবরুদ্ধ গাজার এই দৃশ্যকে হৃদয় বিদারক আখ্যা দিয়েছে জাতিসংঘ। আবারও উপত্যকায় মানবিক সহায়তার কার্যক্রম বাড়ানোর তাগিদ সংস্থাটির।
বলতে গেলে এই দৃশ্য হৃদয় বিদারক। ত্রাণ সরবরাহের সহযোগীদের নিয়ে আমাদের একটি কার্যকরী পরিকল্পনা রয়েছে। গাজায় দুর্ভিক্ষ ঠেকাতে এবং বেসামরিকদের চাহিদা মেটাতে মানবিক কার্যক্রম আরও জোরালো করার আহ্বান জানাচ্ছি।
চলতি সপ্তাহে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে একটি সংস্থা চালু করে যুক্তরাষ্ট্র ইসরায়েল। বিভিন্ন দেশ থেকে যাওয়া ত্রাণ শুধুমাত্র সেই সংস্থাটির মাধ্যমেই সরবরাহের ঘোষণা দেওয়া হয়, যার মাধ্যমে ত্রাণ কুক্ষিগত করার অভিযোগ ওঠে তেল আবিবের বিরুদ্ধে। জাতিসংঘ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা বয়কট করেছে ফাউন্ডেশনটিকে। অনিক রহমান, Jamuna news.